ঘাটাল পাঁশকুড়া সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা, মর্মান্তিক মৃত্যু বাইক চালকের। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে দাসপুর থানার পুলিশ। জানা যাচ্ছে, ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার টালিভাটা জামতলা এলাকাতে ঘাটালগামী এক বাস ও পাঁশকুড়াগামী এক লরির মাঝে বাইক নিয়ে পড়েন স্থানীয় টালিভাটা বাজারের এক দোকানদার। দোকান বন্ধ করে বাইকে চড়ে তিনি বাড়ি ফিরছিলেন। প্রত্যক্ষদর্শী ও টালিভাটার এক কাপড় ব্যবসায়ী তাপস চৌধুরী জানান, আজ মঙ্গলবার রাত প্রায় 9:30 নাগাদ তারই দোকানের পাশের এক বীজ দোকানদার দোকান বন্ধ করে বাইকে চড়ে বাড়ি ফেরার সময় টালিভাটা জামতলায় হঠাৎই পাঁশকুড়ার দিক থেকে এক যাত্রীবাহী বাস আর অন্যদিকে ঘাটালের দিক থেকে এক লরি এসে পড়ে। বাইকের চালক তখন রাস্তার একেবারে মাঝে। লরির ধাক্কায় রাস্তার মাঝেই বাইক থেকে ছিটকে পড়েন দোকানদার। ঘটনাস্থলেই তার মর্মান্তিক মৃত্যু হয়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, মৃত ওই বাইক চালকের নাম স্বপন প্রামাণিক, বাড়ি দাসপুর থানার তিলন্দ গ্রামে। স্বপনবাবুর টালিভাটা বাজারের ওই বীজ দোকান। দোকান বন্ধ করে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, আর বাড়ি ফেরা হলো না স্বপনবাবুর। ঘাতক ওই লরির খোঁজে দাসপুর থানার পুলিশ। ক্যামেরায় সুপ্রিয় চক্রবর্তীর সাথে সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
এখানে কি ঘটনাটা ঘটেছে?
ঘাটাল পাঁশকুড়া রোডের জামতলায় যে উত্তম মহান্তি ঠাকুর মিস্ত্রির এখানে ঠাকুর করে, ওখানে আমাদের ওই টালিভাটার যে বীজ দোকান, ওই বীজ দোকানই বাড়ি যাচ্ছিল। বাড়ি যাওয়ার পথে 10 চাকার সাথে অ্যাক্সিডেন্ট হয় এবং তার কিছুক্ষণ পরেই পুলিশ এসে বডি তুলে নিয়ে চলে যায়।
সে কিসে ছিল?
সে বাইকে ছিল।
তার নাম জানা গেছে?
নাম জানা গেছে স্বপন প্রামাণিক।
বাড়ি?
বাড়ি হচ্ছে তিলন্দা।
আপনার নাম?
আমার নাম তপন চন্দ্র।
আচ্ছা, কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে জামতলা, টালিভাটা জামতলা।
স্বপন প্রামাণিক।
ওভারটেক করতে গেলো একদম মোটর সাইকেল নিয়ে গাড়িকে ওভারটেক।
কি ঘটনাটা ঘটেছে?
উত্তম মহান্তির দোকানে সোজা টালিভাটা থেকে বাড়ি যাচ্ছিল, দোকান ছেড়ে বাড়ি যাচ্ছিল, হঠাৎ 10 চাকার লরি তাকে ধাক্কা মেরে চলে গেছে, ঘাটালে ওদিকে গেছে।
কোথায় ঘটেছে ঘটনাটা?
টালিভাটা।
সে কি করতো?
তার বীজ দোকান ছিল টালিভাটায়, বীজের দোকান।
আপনার নাম?
ললিত বরদলৈ।
যাচ্ছে পুলিশের গাড়িগুলো।
মানে কাউকে স্থানীয় কেউ দেখেছি রাস্তায় হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা দেখেছি।